বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেঞ্চুগঞ্জবাসী, আমি মোটরসাইকেলের পক্ষে আজকের এই আমাদের নির্বাচনী কার্যক্রম থেকে আমি আপনাদের সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের অগ্রযাত্রা আজকে অত্যন্ত সুমহান পথে আমরা এগোচ্ছি। আমরা মনে করি ফেঞ্চুগঞ্জ আলোকিত ফেঞ্চুগঞ্জ গড়ে তোলার জন্যে আমাদের পদক্ষেপ এবং আমার নির্বাচনী কার্যক্রম গণমানুষের পক্ষে রায় দেওয়ার জন্য আমি আপনাদের সকলের প্রতি দল মত নির্বিশেষে সকল জনগণের প্রতি আমি আহ্বান জানাই এবং মোটরসাইকেলের বিজয় সুনিশ্চিত। আমি মনে করি আপনার আগামী দিনগুলোতে সামনে রেখে আলোকিত ফেঞ্চুগঞ্জ গড়ে তোলার জন্য আপনারা সবাই মোটরসাইকেল ভোট দিয়ে আমাদের অগ্রযাত্রাকে অব্যাহত রাখবেন। সবাই ভালো থাকবেন। জয় বাংলা। মোটরসাইকেলের পক্ষে আজকের এই আমাদের নির্বাচনী কার্যক্রম থেকে আমি আপনাদের সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের অগ্রযাত্রা আজকে অত্যন্ত সুমহান পথে আমরা এগোচ্ছি। আমরা মনে করি ফেঞ্চুগঞ্জ আলোকিত ফেঞ্চুগঞ্জ গড়ে তোলার জন্যে আমাদের পদক্ষেপ এবং আমার নির্বাচনী কার্যক্রম গণমানুষের পক্ষে রায় দেওয়ার জন্য আমি আপনাদের সকলের প্রতি দল মত নির্বিশেষে জনগণের প্রতি আমি আহ্বান জানাই এবং মোটরসাইকেলের বিজয় সুনিশ্চিত। আমি মনে করি আপনার আগামী দিনগুলোতে সামনে রেখে আলোকিত ফেঞ্চুগঞ্জ গড়ে তোলার জন্য আপনারা সবাই মোটরসাইকেল ভোট দিয়ে আমাদের অগ্রযাত্রাকে অব্যাহত রাখবেন। সবাই ভালো থাকবেন। জয় বাংলা।